আলোচনা করব। তার মধ্যে থাকবে সুপ্রিম কোর্ট, তার মধ্যে থাকবে এই আন্দোলনের ফলে রাজনীতির লাভের অঙ্ক, এবং তার মধ্যে থাকবে সেই মিডিয়া দিদিমণিদের জাতীয়তাবাদের লেন্স, তথাকথিত জাতীয়তাবাদের লেন্স, যে জাতীয়তাবাদের লেন্স দিয়ে তারা এই আন্দোলনকে দেশদ্রোহিতার একটা পর্যায় বলে অভিহিত করার চেষ্টা করছেন। ফলে সব নিয়ে আজকে চূড়ান্ত দমদার এক আলোচনা। ফলে সবাইকে প্রথমেই স্বাগত জানাচ্ছি। প্রথম কথা বলি, সুপ্রিম কোর্টে আজকে কিন্তু যারা এই নির্যাতিতার হয়ে সওয়াল করছে, জুনিয়র ডাক্তারদের হয়ে সওয়াল করছিলেন, তারা বললেন এখনো পাঁচ ছয় পাঁচ থেকে সাতজন সেই রকম প্রভাবশালী ব্যক্তিত্ব রয়েছেন যারা ক্ষমতায় রয়ে গেছেন, যারা এই নির্ভয়ার মৃত্যুর সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত, এরকম পাঁচ থেকে সাতজন ক্ষমতার উচ্চ স্তরে রয়ে গেছেন। এবং ইন্দিরা জয়সিং, যিনি জুনিয়র ডাক্তারদের হয়ে কথা বলছেন সুপ্রিম কোর্টে, তিনি আজকে পরিষ্কার বলে দিলেন যে এই ঘটনাটা শুধু একটা বিচ্ছিন্ন খুন বা রেপের ঘটনা নয়, এই ঘটনার পেছনে আড়ালে আছে কালীচরণের মতোই অনেক বিষয় লুকিয়ে রয়েছে, এবং পাঁচ থেকে চার, চার থেকে পাঁচজন এমন রয়েছেন প্রভাবশালী যারা এখনো উচ্চ পদে স্বমহিমায় বসে আছেন। তাহলে সরকার কি করছে, এই প্রশ্নটা কিন্তু ভয়ঙ্করভাবে আসে। তার সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্ট কথা একটা একটা জিজ্ঞাসা ভয়ঙ্করভাবে সিবিআই এর দিকেও ছুড়ে দিল। তিনি সিবিআই এর দিকে এই জিজ্ঞাসা ছুড়ে দিল যে নির্যাতিতা চশমা পড়েছিল বলে আঘাতের অভিঘাত বেড়েছে বলে জানিয়েছে সিবিআই। এখন সুপ্রিম কোর্টের প্রশ্ন, ঘুমন্ত অবস্থায় নির্যাতিতা কিভাবে চশমা পরে থাকতে পারে? ঘুমন্ত অবস্থাতেই, সত্যিই কি ঘুমন্ত অবস্থাতেই তিনি আক্রান্ত হয়েছিলেন? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন কিন্তু এই যে সিবিআই সিবিআই এর দিকে সুপ্রিম কোর্ট ছুড়ে দিল যে নির্যাতিতা চশমা পড়েছিল বলে আঘাতটা বেশি লেগেছে। নিশ্চয়ই চশমা পরা অবস্থায় যদি আপনাকে কেউ ঘুষি মারে, সাধারণ অবস্থার থেকে আপনার আঘাতটা বেশি লাগবে, কিন্তু ঘুমের সময় তো আমরা ন্যাচারালি চশমা পরে কি ঘুমোই? ফলে সুপ্রিম কোর্ট সঠিক প্রশ্ন করেছে যে ঘুমন্ত অবস্থাতেই যে ঘুমে ঘুমন সত্যি কি ঘুমন্ত অবস্থায় তিনি আক্রান্ত হয়েছিলেন, ঘুমন্ত অবস্থাতেই কি তিনি আক্রান্ত হয়েছিলেন, এই প্রশ্ন সুপ্রিম কোর্ট রেখেছে, ছুড়ে দিয়েছে সিবিআই এর জন্য। এবং সুপ্রিম কোর্ট বলছে কিছু লিড সামনে এসছে যেগুলো নিয়ে এখনই নাকি আলোচনা করা যাবে না। এটা দুর্ভাগ্যজনক, কেন আলোচনা করা যাবে না? এটা খুব দুর্ভাগ্যজনক আমাদের কাছে লাগছে যে এই আন্দ এই এই নির্ভয়ার কেসটা কোন দিকে এগোচ্ছে, এই মৃত্যু কোন এই মৃত্যুর বিচার কোন দিকে এগোচ্ছে, সে বিষয়ে তো জনগণের নিশ্চয়ই দাবি রয়েছে, জানার অধিকার রয়েছে। ফলে এটা আমাদের হতাশ করলো যখন সুপ্রিম কোর্ট বলছে এ প্রসঙ্গে অনেক লিড এসছে এবং সেই লিডগুলো নিয়ে এখনই প্রকাশ্যে আলোচনা করা যাবে না। এটা একভাবে এক ধরনের একটা হতাশা তৈরি করলো, কারণ আমরা জানতে চাই বাংলা তার বোনকে হারিয়েছে, বাংলা তার নিজের বিবেককে হারিয়েছে একভাবে। ফলে সেই বাংলার মেয়ের বিচারটা কোন পথে চলছে, কি লিড সামনে এসছে, তার পূর্ণাঙ্গ না বলেও যদি কিছু আভাস দেওয়া যেত তাহলে মনে হয় আমরা অনেক বেশি বল পেতাম। এটুকু অধিকার বোধহয় আমাদের বলার রয়েছে যে আমরা বল চাই, শক্তি চাই। সুপ্রিম কোর্ট সেই শক্তি বল, সেই সব মৃল ম্লান মুখে দিতে হবে ভাষার মতো সেই শক্তি এবং বল আমাদের দিক। ফলে তারা যদি একটু আভাসও দিতেন সুপ্রিম কোর্ট যে কোন পথে তদন্তটা এগোচ্ছে, তাহলে বোধহয় ভালো লাগতো।
এই হতাশার পরিবেশটা থাকতো না। তার সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে যে এখনো যে কাজগুলো হয়নি, এখনো যে সিসিটিভি লাগানোর কাজ, মহিলাদের জন্য আলাদা রেস্টরুমের কাজ, তারপর শৌচাগার তৈরির কাজ, এখনো যে সেই কাজগুলোর ক্ষেত্রে ফিফটি পার্সেন্টও কাজ হয়নি, সেটা কেন ঘটছে সে নিয়েও কিন্তু সুপ্রিম কোর্ট তীব্রভাবে আঙুল তুলেছে যে এতদিন হয়ে গেল, এরকম একটা ঘটনা ঘটে গেল, রাজ্য সরকার সদিচ্ছা প্রকাশ করলো, তবু এই কাজগুলো এতদিনে হলো না কেন? কেন সাগর দত্তের ঘটনার মতো বারবার ইনসিডেন্টগুলো ফিরে ফিরে আসছে? কেন রুগী এবং ডাক্তারদের মধ্যে সম্পর্ক বিনষ্ট হয়ে যাচ্ছে? এই প্রশ্নগুলো কিন্তু ভয়ঙ্করভাবে এসছে এবং সুপ্রিম কোর্ট তার স্বাভাবিক জায়গা থেকেই বলেছেন যেটা, যে আপনারা শুধু ওপিডিতে কাজ করবেন, সিরিয়াস রুগী দেখবেন, যদি কোনো শিশু আক্রান্ত হয়ে আসে তাকে দেখবেন না, এই কথাও সুপ্রিম কোর্ট বলেছে। ফলে সুপ্রিম কোর্টে একদিকে কিন্তু একটা তীব্র লড়াই হয়েছে এবং এই আন্দোলন, এই খুনের পেছনে মাস্টার মাইন্ডদের খুঁজে পাওয়ার ক্ষেত্রে কিন্তু ইন্দিরা জয়সিং তীব্রভাবে লড়াই করে গেছেন। ফলে এই লড়াইটা এই মুহূর্তে ভয়ঙ্কর একটা জায়গায় রয়েছে। একটা ক্রীড়ার উদাহরণ আমি চাই চাই না এই ধরনের ঘটনা একটা ক্রীড়ার উদাহরণ আসুক, এই যেন মাঝ মাঠে একটা খেলা চলছে, যদি এটা খেলা হওয়া উচিত নয়, এটা ন্যায় বিচারের প্রশ্ন। একদিকে ইন্দিরা জয়সিংরা এগোচ্ছে, অন্যদিকে সরকার পক্ষ রা এগোচ্ছে, ফলে এটা বলটা যেন এখন মাঝ মাঠে রয়েছে। সেই মাঝ মাঠ থেকে বলটা যেন প্রকৃতভাবে ন্যায় বিচারের দিকে যায় সেটা নিশ্চিত করার লক্ষ্যই হচ্ছে আন্দোলন। ফলে সেটাই নিশ্চিত করার লক্ষ্যে যখন আন্দোলন এগোচ্ছে, সেই সময় আমরা দেখছি ভয়ঙ্করভাবে মিডিয়া সন্ত্রাস চলছে। বলা হচ্ছে কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদীরা নাকি এই আন্দোলনের এই আজাদি স্লোগানের ভেতর দিয়ে কাশ্মীরের বিচ্ছিন্নতাবাদের সঙ্গে নাকি এই আন্দোলনের সম্পর্ক আছে, এই আন্দোলনের স্টিয়ারিং নাকি এখন উগ্র বামপন্থীদের হাতে। কি অদ্ভুত কথা! কালকে প্রত্যেকটা কথাকে ধরে ধরে সেই আমার বন্ধু বলেছিলেন না যে আপনি অনেক গভীরে গিয়ে কথা বলেন তার মতে, কিন্তু আপনি টেকনিক্যাল পয়েন্টগুলো নিয়ে কথা বলুন। আমি কালকে টেকনিক্যালি প্রত্যেকটা প্রশ্নকে ধরে ধরে উত্তর দিয়েছিলাম যে আজাদি স্লোগানের সঙ্গে কাশ্মীরের কোনো সম্পর্ক নেই। কিন্তু তারপরেও দেখা গেল সেই যারা এই কথাগুলো লিখছেন তারা এবার লিখতে শুরু করেছেন যে আমি তো জাতীয়তাবাদী, সেই সাংবাদিক, আমি তো জাতীয়তাবাদী, আমি জাতীয়তাবাদের চোখ দিয়ে দেখব। ওরা তো এই ছাত্ররা তো বারবার শুভেন্দু অধিকারী এসে এলে বা আরো বিজেপি নেতারা এলে তাদের গো ব্যাক গো ব্যাক বলেছে, কেন এটা বলবে? এখন প্রশ্ন হচ্ছে বিজেপির যে গোটা পারফরমেন্স রয়েছে, এই আন্দোলন ছেড়ে দিন, নারী নির্যাতনের ঘটনায় তারা যদি কথা বলতে আসে ভারতবর্ষের যে কোনো জায়গায় গো ব্যাক ধ্বনি তো স্বাভাবিক একটা বিষয় হয়ে যাবে। উনিও নিশ্চয়ই এটা জানেন যে আজকে ভারতবর্ষে যে কটা রাজনৈতিক দলের নেতা নেত্রীরা রয়েছে, সংসদ সদস্যরা রয়েছে, তাদের মধ্যে সবচেয়ে বেশি অভিযোগ রয়েছে নারী নিপীড়নের মামলায় জড়িয়ে রয়েছেন বিজেপির সাংসদেরা। উনি কি ভুলে গেছিলেন ব্রিজভূষণ সারান সিং এর সেই অভিজ্ঞতার কথা? সাক্ষী মালিক তাকে মানে পুলিশ টেনে তুলে নিয়ে যাচ্ছে, সাক্ষী মালিকের দাবি কি ছিল যে ব্রিজভূষণ শরণ সিং মহিলাদের ওপর অশালীন আচরণ করেছিলেন, তার বিচারটা হোক, অন্তত পুলিশ এফআইআর নিক। এই দাবি নিয়ে নতুন সংসদ ভবন যেদিন উদ্বোধিত হচ্ছে সেদিন সাক্ষী মালিকরা রাস্তায় ছিলেন, তাকে পুলিশ তুলে নিয়ে যাচ্ছে। তাহলে আমার একটা প্রশ্ন রয়েছে, জাতীয়তাবাদটা কোনো কিন্তু পটাটো চিপস নয়। জাতীয়তাবাদে কিন্তু সাক্ষী মালিকও পড়েন। জাতীয়তাবাদটা উগ্র জাতীয় উগ্র জাতীয়তাবাদের পটাটো, জাতীয়তাবাদটা উগ্র জাতীয়তাবাদীদের পটাটো চিপস নয়। সেই জাতীয়তাবাদের মধ্যে সাক্ষী মালিক পড়েন, ন্যায় বিচার পড়েন। আজকে রাস্তায় যে ক্ষুদিরামের স্লোগান উঠছে, আজকে মাতঙ্গিনীর যে আওয়াজ উঠছে, আজকে রাস্তায় যে প্রীতিলতার নামে মানুষ কসম খাচ্ছে, সেই জায়গাটাও জাতীয়তাবাদের মধ্যে পড়ে। এই ছাত্ররা যখন স্লোগান দিচ্ছে আমার মাটি আমার মা ধর্ষকদের হবে না, এটা কি জাতীয়তাবাদের বাইরে? তাহলে জাতীয়তাবাদ মানে কি শুধু সীমান্ত? জাতীয়তাবাদ মানে মানুষগুলো নয়। আমিও কম জাতীয়তাবাদী নই, পরিষ্কার লিখে রাখুন, যদি কেউ খাতা পেন্সিল রাখে, মানে Kathamukh কম জাতীয়তাবাদী নয়। অনেকদিন আগে এক ভদ্রলোক বলেছিলেন, তাকে সবাই কমিউনিস্ট বলতো, যে আমরাই প্রকৃত জাতীয়তাবাদী, কেননা আমরা নব্বই শতাংশ মানুষের কথা বলি। ভারতবর্ষের নব্বই শতাংশ মানুষকে দিয়ে কি জাতীয়তাবাদ হয়? আজকে রাহুল গান্ধীও তো এই প্রশ্ন করছেন যে অগ্নিবীর স্কিমের ফলে সেনাবাহিনীর কি বেসরকারীকরণ ঘটছে? তাহলে সেটা জাতীয়তাবাদের প্রশ্ন একটা প্রশ্ন চিহ্ন নয়? যারা জাতীয়তাবাদের কথা বলছেন তাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে সেনাবাহিনীর বেসরকারীকরণ করা, তাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে হাতরাসের হাতরাসের মতো কলঙ্কময় অধ্যায় তাদের শাসনের সঙ্গে জড়িত হয়ে যাচ্ছে, তাদের শাসনের সঙ্গে উন্নাওয়ের কলঙ্কময় অধ্যায় জড়িত হয়ে যাচ্ছে। তাদের শাসনে আমরা কি দেখছি, বিলকিস বানুর রেপিসদের এনে মালা পরানো হচ্ছে। তাহলে এই ঘটনাগুলো যদি স্বাভাবিকভাবেই হয়, ফরগেট this আন্দোলন, তাহলে এই ঘটনাগুলো সম্পর্কে যারা জানবেন তারা তো গো ব্যাক ধ্বনি এইসব নেতাদের দেবেন যে আপনারা যেখানে ক্ষমতায় আছেন সেখানে আপনারা কি করেছেন, সেখানে আপনারা যে কাজ করেছেন সেই কাজের রেকর্ড নিয়ে আপনারা যদি পশ্চিমবঙ্গে বুক বাজিয়ে বলতে আসেন যে আমরা এই আন্দোলনের সঙ্গে আছি, তখন আন্দোলন তো প্রশ্ন তুলবেই, এবং সঙ্গতভাবে আন্দোলন প্রশ্নটা তুলেছে, ফলে অনেকে রেগে গেছেন, ফলে এই রাগটাকে তারা প্রকাশ করতে চাইছেন জাতীয়তাবাদের ভেতর দিয়ে। তাই জন্য বলছি জাতীয়তাবাদ কোনো ঠুনকো বিষয় হতে পারে না। মাতঙ্গিনী হাজরা যে দেশের জন্য প্রাণ দিয়েছিল কোনো ঠুনকো জায়গা থেকে তিনি দেননি। রবীন্দ্রনাথ যে বারবার ঘরে বাইরেতে দেখিয়েছিল যে একজন নেতাকে কাঁধে করে নিয়ে আসা হচ্ছে, সেই নেতা জাতীয়তাবাদের বড় বড় কথা বলছে, এবং সেই জাতীয়তাবাদের কথার পরে তিনি কি বলছেন, দেশটাকে যতক্ষণ না আমি দখল করে না নিতে পারি ততক্ষণ আমার দেশটা নয়। পরে তিনি দেখছেন, রবীন্দ্রনাথই বলছেন, একদিকে বন্দে মাতরম ধ্বনি হচ্ছে, অন্যদিকে গরিব মুসলমানের বাড়ি পোড়ানো হচ্ছে, তার বিরুদ্ধে রবীন্দ্রনাথ সেদিন কিন্তু তীব্র আওয়াজে গর্জে উঠেছিলেন। তাহলে রবীন্দ্রনাথ জাতীয়তাবাদী নন? তাহলে জাতীয়তাবাদটা কি কারুর, জাতীয়তাবাদের কি কোনো ঠিকাদার হয়? ফলে সেই মিডিয়া দিদিমণিরা এখন জাতীয়তাবাদের ঠিকাদার হয়ে গিয়ে একভাবে কিন্তু এই আন্দোলনের উপর চূড়ান্ত আক্রমণকে কেন্দ্রভূত করার চেষ্টা করছে। আমার মনে হয় যারা আন্দোলনের সঙ্গে রয়েছেন যদি এই অনুষ্ঠান তাদের কানে পৌঁছয়, জানি না পৌঁছচ্ছে কিনা, তাহলে অবশ্যই কিন্তু এই ইস্যুগুলোকে নিয়ে বিচার করুন, এই ইস্যুগুলোকে নিয়ে দুটো একটা কথা বলুন। কারণ আগামী দিনে কিন্তু এই আন্দোলনকে জাতীয়তাবাদ বিরোধী, বিচ্ছিন্নতাবাদী, সন্ত্রাসবাদী এই লেভেলগুলো লাগানোর ভয়ঙ্কর চেষ্টা চলবে, যেটা কৃষক আন্দোলনকে লাগানোর চেষ্টা হয়েছিল, যে কৃষক আন্দোলন মানেই সেটা সম্পূর্ণভাবে খালিস্তানিদের আন্দোলন। অথচ ঘটনা উল্টো ছিল, খালিস্তানিদের বুলেটের বুক বুলেটের বিরুদ্ধে বুক পেতেছিলেন কৃষকরা। এই কৃষক আন্দোলনের নেতৃত্বে এমন লোক আছেন যাদের দেহে এখনো কিন্তু খালিস্তানিদের বুলেটের আঘাত রয়েছে। যে নেত্রী তার বাবাকে হারিয়েছেন খালিস্তানিদের বুলেটে, তারা লড়াই করছেন এই কৃষক আন্দোলনে, অথচ তাদেরই বলা হচ্ছে তারা নাকি খালিস্তানিদের সমর্থক। এই একই ব্যাপার কিন্তু ঘুর পথে অন্যভাবে পশ্চিমবঙ্গেও করার চেষ্টা হচ্ছে। কেন চেষ্টা হচ্ছে? কেননা তারা বুঝে গেছেন ভালো করে যে এই আন্দোলনের মধ্যে কোনো দলীয় বামপন্থী না থাকলে, দলীয় বামপন্থী দলের প্রাধান্য না থাকলেও একটা বামপন্থার রূপের প্রাধান্য আছে। এই আন্দোলন তার শরীরের চুল থেকে পায়ের নখ অব্দি একটা বামপন্থী প্রতিস্পর্ধাকে তুলে ধরার চেষ্টা করছে। এই বামপন্থী প্রতিস্পর্ধাকে খুন করো, খুন করো, খুন করো। সুতরাং to kill a dog, give it a bad name, give it a bad name, give it a bad name, এদেরকে জাতীয়তাবাদ বিরোধী আখ্যা দিয়ে দাও। গতকালই বলেছি, কমলা ভাসিন তিনি কোনো উগ্র জাতীয়তাবাদী নন, তিনি কোনো মাওয়িস্ট নন, তিনি হচ্ছেন নারী আন্দোলনের কর্মী, তিনি কোনো বিচ্ছিন্নতাবাদী নেত্রী নন। তিনি আশির দশকে এই স্লোগানটা দিয়েছিলেন, আজাদি আজাদি আজাদি, পিতৃতন্ত্রের থেকে আজাদি, ভুকমারির থেকে আজাদি। তাহলে এমন একটা দেশের কল্পনা কি আমরা করতে পারি? করতে পারি না, যেখানে আমরা চাইবো না যে আর কোনো নির্ভয়া হোক। এমন একটা দেশের কল্পনা করলে কি আমরা, আমাকে আপনি অপরাধী বলবেন, যে দেশে আমি চাইবো যে বিনা চিকিৎসায় যেন কারোর মৃত্যু না হোক? এই কথা যেই বলছি সঙ্গে সঙ্গে আমাদেরকে, সঙ্গে সঙ্গে এই কথা যারাই বলছেন সঙ্গে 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 তাদের আক্রমণ করে বলা হচ্ছে যে তুমি জাতীয়তাবাদ বিরোধী। তাহলে বিনা চিকিৎসায় মৃত্যু হওয়াটা, নির্ভয়া কাণ্ডগুলো হওয়া, এগুলো কি এগুলো কি কোনো একটা স্ট্যান্ডার্ড একটা দেশের? ফলে আজকে এই আন্দোলন যেটা চলছে সে আন্দোলন কিন্তু বিকল্প একটা জাতি, যে জাতীয়তাবাদ, বিকল্প বলবো না, যে জাতীয়তাবাদ ভারতবর্ষকে সুন্দর করেছিল, যে জাতীয়তাবাদ ভারতের মুক্তিযুদ্ধের জন্য, স্বাধীনতার জন্য বারবার প্রাণ দিয়েছিল, সেই কান্নার আওয়াজকে তুলে ধরছেন। বীরেন চট্টোপাধ্যায় একবার বলেছিলেন কান্নার মেঘেরা এক হতে পারেন। আজকে দেখুন এই আন্দোলনের ভেতরে সমস্ত কান্নার মেঘেরা এক হয়ে যাচ্ছে। বামপন্থী দল থেকে, বিভিন্ন বামপন্থী সংগঠন থেকে আরম্ভ করে গণতান্ত্রিক মানুষ, তারা কিন্তু এক হয়ে একটা বিকল্প ভাষা তৈরি করার চেষ্টা করছেন জাতীয়তাবাদের। ফলে ওই দিদিমণিদের জাতীয়তাবাদ, মিডিয়া দিদিমণিদের যে জাতীয়তাবাদ, মিডিয়া প্রভুদের যে জাতীয়তাবাদ, সেটা বিজেপিতে সেই শেষ হয়ে যায়। আর এই জাতীয়তাবাদ ভারতকে খুঁজে পেতে চায়। ফলে কোন জাতীয়তাবাদের সামনে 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 আপনি দাঁড়াবেন? যে জাতীয়তাবাদ বলবে যে ঘরের মেয়েকে আর এভাবে আমরা মরতে দেব না, মন্বন্তরে মরি না মরি না আমরা মাড়ি নিয়ে ঘর করি, সেই জাতীয়তাবাদকে আপনি সমর্থন করবেন, নাকি পটাটো চিপসের মতো শুধু কিছু কুৎসার জাতীয়তাবাদকে আপনি সমর্থন করবেন? এই প্রশ্নটা কিন্তু আজকে, এই প্রশ্নের উত্তর কিন্তু আজকে আপনাকে খুঁজতে হবে। এবং এই আন্দোলনের প্রতিনিধিদের বলছি, যদি আমার অনুষ্ঠান আপনারা শুনে থাকেন, এই প্রশ্নে সবচেয়ে সরব হন, কারণ আগামী দিনে এই বিষয় নিয়ে আপনাদের উপর ভয়ঙ্কর আক্রমণ আসতে চলেছে, চলেছে, চলেছে। ফলে এটা একটা ভয়ঙ্কর বিষয়। এবং এরপরে যে বিষয়টায় যে যাচ্ছি সেটা হচ্ছে আরো ইম্পর্টেন্ট বিষয়, যেটা আন্দোলনকারীরা বারবার বলছেন যে রাজ্যে যখন বন্যা হয়েছে আমরা তো বন্যার পাশে দাঁড়িয়েছি, বন্যা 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 কবলিত অঞ্চলে তো আমরা ত্রাণ নিয়ে গেছি, তাহলে এই বন্যার জন্য আমাদের আমাদের ওপর কেন আক্রমণ চালানো হচ্ছে? এখনো অবধি বিভিন্ন যে হাসপাতালগুলো রয়েছে সেখানে জলপাই রঙের পোশাক দিয়ে দেওয়া হয়েছে, কমান্ডো পোশাক কাদের দেওয়া হয়েছে, ফোর্থ ক্লাস ফোর্থ ক্লাস স্টাফদের, কিছু যারা গ্রুপ ডি স্টাফ যারা কিনা ক্লিনিং এর কাজ করেন সেই সব লোকদের দিয়ে দেওয়া হয়েছে জলপাই রঙের পোশাক। জলপাই রঙের পোশাক এসছে মানেই কি কমান্ডো সিকিউরিটি এসে গেছে হাসপাতালগুলোতে? কমান্ডো সিকিউরিটি এসে গেছে জলপাই রঙের পোশাক এসছে বলে। আর বিষয়টা তো সিকিউরিটির নয়, বিষয়টা হচ্ছে কালচারের। তাই ছাত্ররা সঠিকভাবে, জুনিয়র চিকিৎসকরা সঠিকভাবে সমস্যাটা আন্ডারস্ট্যান্ড করে বলছেন যে থ্রেট কালচার যেটা থাকে সেই থ্রেট কালচারের অবসান হোক। এখন প্রশাসনের তরফ থেকে অনেকে বলছে থ্রেট কালচার বলে কিছুই হয় না। তারা কোন পশ্চিমবঙ্গে থাকেন? যে যে পশ্চিমবঙ্গে থ্রেট কালচার বলে কিছুই হয় না, যে পশ্চিমবঙ্গে আপনি কাকে ভোট দেবেন কি দেবেন না, কলেজেও যদি নির্বাচন হয়, যদি এখন কলেজে নির্বাচন করানো হয় না, সেখানেও যখন এই প্রশ্ন করা হয় যে অমুক দলকে ভোট না দিলে তোর পা ভেঙে দেবো, তাহলে এটা থ্রেট কালচার নয়। প্রতি মুহূর্তে গরিব মানুষের জীবনে একটা থ্রেট কালচার থাকে। আর দোকান করেছিস রাস্তার ওপরে, আমাদের টাকা দিতে হবে, তুই তুকারি ছাড়া কথা হয় না, আমাদের টাকা দিতে হবে, না হলে কিন্তু তোর দোকান তুলে দেবো, এটা থ্রেট কালচার নয়। সেই অনেকদিন আগে তপন সিনহা তার সেই সব অদ্ভুত ছবি আতঙ্কে আমাদের দেখিয়েছিল, সেই মাস্টারমশাই যিনি একটা ছেলেকে খুন হতে দেখছেন, তখন কিছু তার পুরনো ছাত্ররা তাকে ঘিরে ধরে বলছেন মাস্টারমশাই আপনি কিছুই দেখেননি। তাহলে এই থ্রেট কালচার তো পশ্চিমবঙ্গের রন্ধ্রে রন্ধ্রে রয়েছে। শুধু আজকে নয়, তৃণমূলের জামানায় এই থ্রেট কালচার এসছে তা নয়, এই থ্রেট কালচারের তো দীর্ঘ ইতিহাস রয়েছে, সেই সত্তর দশক থেকে এই থ্রেট কালচারের ইতিহাস রয়েছে। এবং গরিব মানুষকে সবসময় এই থ্রেট কালচারের মধ্যে দিয়ে চলতে হয়। সুতরাং এই থ্রেট কালচারের বিরুদ্ধে যখন ছাত্ররা একটা প্রকৃত দাবি করে করছে যে এই থ্রেট কালচারের অবসান হোক, শুধু হাসপাতালে হাসপাতাল নয়, সেদিন গণকনভেনশনেও তারা এই দাবি করেছিল, সেদিন যে গণকনভেনশন হয়েছিল সেই গণকনভেনশনেও তারা এই দাবি করেছিল যে এই থ্রেট কালচারের সংস্কৃতি থেকে গোটা সমাজকে মুক্ত হতে হবে। তখনই বহু মানুষের রাগ তৈরি হয়ে যাচ্ছে, তখনই বলা হচ্ছে থ্রেট কালচার বলে কিছু হয় না। কি অদ্ভুত ব্যাপার! যে তৃণমূলের নেতা পরিষ্কার হুমকি দিয়ে বলছে আমাদের আমার হাতে কয়েক হাজার ছেলে আছে, তারা সবকিছু বুঝে নেবে, সেটা থ্রেট কালচার নয়। তাহলে থ্রেট কালচারের মধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গকে বাঁচতে হচ্ছে। এইখান থেকে বেরোনোর কিন্তু মরিয়া প্রয়াস ছাত্ররা চালাচ্ছেন। বিষয়টা হয়ে গেছে জুনিয়র ডাক্তারদের এই আন্দোলনটা, আমি অনেক সময় ছাত্র বলে ফেলি, জুনিয়র ডাক্তারদের আন্দোলন বলা ভালো, কিন্তু টেকনিক্যালি নেবেন না, ছাত্র মানেই জুনিয়র ডাক্তার, এখানে বুঝে নেবেন।
বিষয়টা হয়ে গেছে অনেকটাই জুনিয়র ডাক্তারদের আন্দোলনটা অনেকটা সেরকম আন্দোলন হয়ে গেছে, সেই গানের লাইনের মতো, একামোর গানের তরি ভাসিয়েছিলাম নয়ন জলে, সহসা কে এলে গো এ তরি বাইবে বলে। ওই ঘটনা হওয়ার পরে জুনিয়র ডাক্তার যে রাগ, যে ক্ষোভ, যে যন্ত্রণা, সেই যন্ত্রণার সঙ্গে আজকে অপমার বাঙালির রাগ, ক্ষোভ, যন্ত্রণার একটা অদ্ভুত মেলবন্ধন তৈরি হয়ে গেছে। মানুষ বিচার শুধু চাইছে না, মানুষ চাইছে এই থ্রেট কালচার মুক্ত একটা সমাজ। মানুষ চাইছে আমি যে যেখানে যেভাবেই কাজ করি না কেন আমার কর্মক্ষেত্রে যেন একটা নিরাপত্তা থাকে। একটা আলুওয়ালাও চাইছে তার বাজারে যেখানে তার দোকান করে খেতে হয় সেখানে যেন তার একটা নিরাপত্তা থাকে। ফলে এই দুটো দাবি খুব ইম্পর্টেন্ট দাবি, একটা হচ্ছে থ্রেট কালচার মুক্ত সমাজ, আর দুই হচ্ছে যে জায়গাটা আমি বলছিলাম বারবার, যেটা আন্দোলনকারীরা তাদের পাঁচ নম্বর দাবির মধ্যে রেখেছেন, যে কাজের কাজের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে কাজে পরিবেশ সুন্দর করা, অর্থাৎ নিরাপত্তার দাবিটা, অর্থাৎ আমি যেখানে কাজ করছি সেখানে যেন আমি নিরাপদ বোধ করি, এই দাবিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি হিসেবে উঠে আসছে। আর এই দাবিগুলো যখন সবচেয়ে গুরুত্বপূর্ণ দাবি হিসেবে উঠে আসছে, যখন মানুষ একটা নতুন সমাজ চাইছে, সেই সময় কিন্তু পুরনো রাজনীতি সেই পুরনো ইঞ্জেকশনই দিতে চাইছে। মুশকিল হয়ে গেছে কি, দফা এক দাবি একের রাজনীতি যদি চ্যাম্পিয়ন হয়ে যেত, এই ছাত্রদের এভাবে আক্রমণের সামনে দাঁড়াতে হতো না যে তারা জাতীয়তাবাদী নয়। তখন দফা এক দাবি এক সমস্ত জায়গাটাকে গ্রাস করে নিত। যেহেতু দফা এক দাবি এক দাবি একের রাজনীতি সমস্ত জায়গাটাকে গ্রাস করে নিতে পারেনি অ্যানাকন্ডার মতো, তাই জন্য ছাত্রদের গায়ে এখন ইঞ্জেকশন দেওয়া হচ্ছে, জুনিয়র ডাক্তারদের আন্দোলনের গায়ে এখন ইঞ্জেকশন দেওয়া হচ্ছে যে এটা জাতীয়তাবাদ বিরোধী। এখন প্রশ্ন হচ্ছে শূন্যস্থান বলে তো কিছু থাকে না। অনেকেই প্রশ্ন করছেন তাহলে এই আন্দোলনের লাভ কোন দল নেবে, সিপিএম নেবে কি? এখনো সে কথা বলার সময় আসেনি, কিন্তু এই কথা বলার পরিষ্কার সময় এসে গেছে। যেই আন্দোলনের ফলে এখনো অবধি ফ্যাসিস্ট শক্তি, গৈরিক শক্তির এক আনা লাভ হয়নি। এক আনা যদি তাদের লাভ হতো, তারা কিন্তু এত তীব্রভাবে জুনিয়র ডাক্তারদের উপর ঝাঁপিয়ে পড়তেন না। তারা বুঝতে পেরে গেছেন যে ভোটের মানচিত্র যদি আসে তাহলে এই আন্দোলনকে কেন্দ্র করে বিরাট কিছু তারা করতে পারবেন না, কেন তাদের কাছে আন্দোলনের মূল দাবিগুলোই নেই এবং তাদের শাসনেও এই দাবিগুলো ভীষণভাবে অবহেলিত হয়ে গেছে। এখন যদি এই প্রশ্নটা করি, কেন ছত্রিশ ঘন্টা একজন চিকিৎসককে কাজ করতে হবে, তার মানে কি ডাক্তার আর রুগীর অনুপাত একটা অনুপাত একটা বিরাট তফাৎ রয়ে গেছে। এই তফাৎ মেটানোর দায় তো কেন্দ্র রাজ্য উভয়েরই। কেন কেন্দ্রীয় সরকার তার বাজেটের টেন পার্সেন্ট বা টোয়েন্টি পার্সেন্ট এখনো স্বাস্থ্যক্ষেত্রে ব্যয় বরাদ্দ করবে না? গতবারের যে হিসেব সমূহ আমরা দেখছি, সেখানে দেখছি এক বোতল বিসলেরির দাম হচ্ছে দশ টাকা, সেখানে কেন্দ্রীয়ভাবে আপনার স্বাস্থ্যের পেছনে মাত্র ন টাকা খরচা করা হয়। তার মানে এক বোতল মিনারেল ওয়াটারের চেয়েও সামগ্রিকভাবে আপনি কম দামি। সেই আর্টিকেল সিক্সটিন ছবিটা, আর্টিকেল এইটিন, আর্টিকেল সিক্সটিন না এইটিন ছবিটা ছিল, ভুলে যাচ্ছি, আর্টিকেল নাইনটিন বোধ হয়, আপনি ছবিটার নাম ঠিক করে দেবেন। সেই ছবিতে আমরা কি দেখেছিলাম?
সেই ছবিতে আমরা দেখেছিলাম কেন খুন হলো ওই মজদুররা। সেই আইএস অফিসার তো ভালো বলেছিল, মাত্র দশ টাকা তারা দাবি জানিয়েছিল তাদের ব্যয় বরাদ, তাদের মাইনে বাড়ানোর। এক বোতল মিনারেল ওয়াটারের যা দাম, তাদের মাইনে বাড়ানোর দামটা সেই তাই ছিল, কিন্তু তবুও তাদের গাছে ঝুলিয়ে দেওয়া হলো। দশ টাকা যে তারা দেবেন না, দিতে পারবেন না, এমন বিষয়ের জন্য তাদের গাছে ঝোলানো হয়নি। যারা খুন করলো তারা দশ টাকা যে দিতে পারেন না সেই জন্য তাদের গাছে ঝোলানো হয়নি। গাছে ঝোলানো হয়েছিল যদি আজকে দশ টাকা দিয়ে দিই তাহলে তাদের দাবি বেড়ে যাবে। এইভাবে যুগের পর যুগ ধরে দলিত মুসলমান অবহেলিতদের মুখগুলোকে চেপে সেলাই করে বন্ধ করে দেওয়া হয়। এবং এটাও একটা থ্রেট কালচার। সেই থ্রেট কালচারের মধ্যেই তো আমরা বসবাস করছি, যেখানে আমরা দেখছি রাষ্ট্র ন টাকা মাত্র আমাদের পেছনে ব্যয় বরাদ্দ করে, এক বোতল মিনারেল ওয়াটার তার থেকে বেশি দামি। তাহলে এই বিষয়টার বিরুদ্ধে তো আজকে লড়াইয়ের দরকার রয়েছে, যে কেন হাসপাতালে ডাক্তার এবং রুগীর অনুপাত এরকম অদ্ভুত একটা অ্যাবনর্মাল জায়গায় থাকবে, তার জন্য কি কেন্দ্রীয় সরকার তার দায় এড়াতে পারে নাকি? এই প্রশ্নগুলো কিন্তু আন্দোলন যত এগোবে তত উঠে আসতে পারে। ফলে এখন থেকেই ওরকম একটা ফোকাস তৈরি করে দাও, এই আন্দোলন থেকে কার লাভ, কার লাভ, কার লাভ, কার লাভ। বিজেপির কোনো লাভ হয়নি, এটা পরিষ্কার হয়ে গেছে। তাদের তিনশো ছাপ্পান্ন ধারা জারি থেকে আরম্ভ করে তারা যত জারি জুরি করার চেষ্টা করেছিল সব জারি জুরি এখন কি বলবো, গঙ্গোপ মানে কি গঙ্গা পদ্মা দিয়ে কোথায় চলে গেছে, বঙ্গোপসাগরের কোন তলদেশে চলে গেছে তারা নিজেরাও জানেন না। এরকম একটা জায়গায় যখন আজকে আন্দোলন দাঁড়িয়ে রয়েছে, সেই সময় সিপিএম এর লাভ হয়েছে কিনা সেটা নিয়ে এখন একটা চুলচেরা তর্ক অনেকে করতে চাইছেন। এখন এই মুহূর্তে কোন পলিটিক্যাল পার্টির কি লাভ হয়েছে সেটা আলোচনার বিষয় নয়, কিন্তু এখান থেকে পরিষ্কার একটা বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের মনন জুড়ে বামপন্থাই রয়েছে। এই আন্দোলনের স্পিরিট, এই আন্দোলনের স্লোগান, এই আন্দোলনের বডি ল্যাঙ্গুয়েজ, এই আন্দোলনের দাবি, সমস্ত বিষয় আমরা একটা বিকল্প লেফট মনোভাব খুঁজে পাচ্ছি। সেই বিকল্প লেফট মনোভাবকে যদি কোনো পার্টি ভাষা দিতে পারে welcome, আর যদি না পারে তাহলে তাহলে তারা মুছে যাবে। এই যে একটা বিকল্প লেফট ওয়েদার তৈরি হয়েছে, এটা রামরেড ওয়েদার নয়, রামরেড মার্ক্সবাদ নয়, এটা এটা হচ্ছে বিকল্প লেফট ওয়েদার। সেই বিকল্প লেফট ওয়েদারকে যদি কোনো পার্টি, সে সিপিএম হোক বা যে পার্টি হোক, যদি ভাষা দিতে পারে, এই বিকল্প লেফট ওয়েদারকে যদি সে বুঝতে পারে, তাহলে তারা পশ্চিমবঙ্গের মাটিতে থাকবে। আর যদি তারা বুঝতে না পারেন তারা হারিয়ে যাবেন। আজকে সিপিএম এর যে কর্মীরা রয়েছেন তারাও তো গভীরভাবে এই আন্দোলনকে কোনো পলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে দেখছেন না, কোনো দলীয় পলিটিক্যাল অ্যাঙ্গেল থেকে দেখছেন না। তারাও তো চাইছেন আন্দোলনের শক্তি বাড়ুক। অন্য যে গণতান্ত্রিক শক্তিরা রয়েছে, অন্য যে অন্যান্য সিপিএম এর বাদ, সিপিএম কে বাদ দিয়ে অন্যান্য যে মার্ক্সবাদী ফোর্সরা রয়েছে, তারাও তো এই আন্দোলনকে পজিটিভ জায়গা থেকে দেখতে দেখতে চাইছেন, শুধুমাত্র তাদের দলীয় পতাকার জায়গা থেকে দেখতে চাইছেন না। এটাই হলো পশ্চিমবঙ্গের একটা সামগ্রিক জোরের জায়গা। সেই জোরটাকে কিন্তু আজকে বিজেপি সবচেয়ে বেশি ভয় পেয়েছে। যতই সামগ্রিক জোটটাকে বিজেপি ভয় পাচ্ছে, তত বেশি কিন্তু আজকে বিজেপি ভয়ঙ্করভাবে, তার নেতৃত্বাধীন মিডিয়া ভয়ঙ্করভাবে এই আন্দোলনের বিরুদ্ধে কুৎসা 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 করছে।
ফলে এই কুৎসা, এবং এই কুৎসায় দেখা যাচ্ছে শাসক বিজেপি সব মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে। সব পথ এসে মিলে গেল শেষে, সেই রবি ঠাকুর বলেছিলেন না, সব পথ এসে মিলে গেল শেষে তোমারই দুখানি নয়নে নয়নে নয়নে। এই যে নানা নন্দী, নানা ম্যাডাম, নানা ইউটিউবের বিরাট নায়ক, খলনায়ক, তাদের কেউ হয়তো বিজেপিতে আছে, কেউ হয়তো তৃণমূলে আছে, কিন্তু তাদের ভাষা এই আন্দোলন ক্ষেত্রে একই হয়ে যাচ্ছে। কেউ বলছেন, দিলীপ ঘোষ বলছেন ছাত্ররা আন্দোলনকারীরা নাটক করছে, আবার কেউ বলছেন আন্দোলনকারীরা ন্যাকামি করছে। সবেতেই ন আছে, নটা নাটকেও ন আছে, ন্যাকামিতেও ন আছে। তাহলে এত ভয় কেন এই আন্দোলনকে? এই আন্দোলন তো কোনো দলীয় আন্দোলন নয়, এই আন্দোলন তো সিপিআইএম এর আন্দোলন নয়, এই আন্দোলন তো কোনো দলীয় আন্দোলন নয়, এই আন্দোলন তো কোনো পার্টির বিরুদ্ধে লড়াই করেনি, এই আন্দোলন তো কারোর চেয়ার চাইনি। তাহলে এত ভয় কেন? দিলীপ ঘোষের কথা এখানে আন্দোলনে নাটক হচ্ছে, তাদের কথা আন্দোলনে ন্যাকামি হচ্ছে, একই তো, প্রায় একই তো, ন আছে, ন কমন। বিজেপির কথা হচ্ছে, বিজেপির যে তাত্ত্বিক লাইনের কথা হচ্ছে এই আন্দোলন জাতীয়তাবাদের কথাগুলো বলছে না, সেই বিজেপির লাইনের থেকে বেশি বেড়ে গিয়ে কোনো সাংবাদিক বলে দিচ্ছেন যে শুভেন্দু অধিকারী সহ অন্যান্য নেতারা এলে গো ব্যাক ধ্বনি হবে, অথচ স্টিয়ারিং চলে গেছে নাকি উগ্রবামদের হাতে। কি প্রমাণ তার কাছে আছে যে উগ্রবামদের হাতে স্টিয়ারিং চলে গেছে? কি প্রমাণ তার কাছে আছে উগ্রবামেদের হাতে নাটক চলে গেছে এবং উগ্রবামেও থেমে থাকছে না বিষয়টা, তারপরেই হয়ে যাচ্ছে আজাদি স্লোগান মানেই সেটা বিচ্ছিন্নতাবাদের স্লোগান, যেন কাশ্মীর কাশ্মীরি কাশ্মীরের স্লোগান চলে আসছে, যেন কাশ্মীরের যে বিচ্ছিন্নতাবাদী আন্দোলন তারই এক্সটেনশন এই আন্দোলন হয়ে যাচ্ছে। তার মানে দেখুন জাতীয়তাবাদেরও কি অদ্ভুত অপমৃত্যু ঘটছে। জাতীয়তাবাদ আমি বারবার বলেছি কোনো ঠুনকো বিষয় হতে পারে না। আমার দেশের সভ্যতা পাঁচ হাজার বছরের সভ্যতা, এই সভ্যতা কোনো নির্দিষ্ট ধর্মের সভ্যতা নয়। এই সভ্যতা কিন্তু শাসকের চোখে চোখ রেখে কথা বলেছিল, মার্কসের জন্মের অনেক আগে চোখে চোখ রেখে কথা বলেছিল। একটা ছোট্ট ঘটনা বলে আজকের মতো অনুষ্ঠানটা আমি শেষ করব। আলেকজান্ডার তখন বিশ্ববিজয়ী বীর, তিনি গোটা বিশ্ব দখল করে ভারতবর্ষের মাটিতে এসছেন। ভারতবর্ষের চারদিকে রক্তগঙ্গা বইছে। এক জৈন সন্ন্যাসী হঠাৎ করে আলেকজান্ডারের ঘোড়ার সামনে এসে দাঁড়ালেন। দৃপ্ত ভঙ্গিমায় তিনি জিজ্ঞেস করলেন, সম্রাট, আপনার মৃত্যুর পর আপনার কতটুকু জমি দরকার হয়? তা আলেকজান্ডারের গুণ ছিল, নতুন প্রশ্ন পেলে উনি কিন্তু শুনতেন, আজকের মতো শাসক নয় হয়তো, যে প্রশ্ন হলেই তাকে জেলে পড়ো, সেই ব্যাপারটা ছিল না। আলেকজান্ডার বললেন, আমার যতটা দেহের উচ্চতা আকৃতি সেই অনুযায়ী আমার জমির প্রয়োজন। তখন বলেছে, একদম ঠিক বলেছেন, আপনার যতটা দেহের উচ্চতা দেহের সাইজ সেই অনুযায়ী আপনার জমির প্রয়োজন মৃত্যুর পরে, আমার দেহের যতটা উচ্চতা আমার দেহের যতটা সাইজ সেই অনুযায়ী আমার জমির প্রয়োজন মৃত্যুর পরে। তাহলে খামোখা আপনি বিশ্বজয় করতে বেরিয়েছেন কেন? এই যে একটা দার্শনিক জায়গা প্রশ্ন যে তুমি আসলে মিনিংলেস কাজ করছো সম্রাট, তোমাকে আমি আয়না দেখাতে এসেছি। তিনি ছিলেন আমাদের এক গভীর সাংবাদিক, তাকে আমরা বলছি জৈন ঋষি, কিন্তু তিনি ছিলেন আসলে এক সাংবাদিক। তিনি সম্রাটের সামনে আয়না তুলে ধরেছিলেন। এখন আমাদের এখানে সেই সংবাদ মাধ্যমই নেই যারা আয়না তুলতে পারে। সীতারাম ইয়েচুরি মরে যায়, তারা শুধু লেখে সীতারাম ইয়েচুরির অমুক সালে জন্ম, অমুক সালে মৃত্যু, এইটুকু। এইটা হচ্ছে আমার গ্রস মেধার জায়গা, আমার এখানকার সাংবাদিকতার হাসি পায়। তাহলে এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে, এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে আজকে কিন্তু আমাদের পাঁচ হাজার বছরের সভ্যতার একটা রেজিস্ট্যান্স আছে। তারা মনে করে না যে জাতীয়তাবাদ কোনো ঠুনকো বিষয় হতে পারে, জাতীয়তাবাদ কোনো দুর্বল বিষয় হতে পারে। তারা মনে করে মানুষের কথা বলা, আমার মাটি আমার মা ধর্ষকদের হবে না, এটা জাতীয়তাবাদ। তারা মনে করে পিতৃতন্ত্রের থেকে, ভুকমারির থেকে, অশিক্ষার থেকে আজাদির কথাটা বলা জাতীয়তাবাদ। অশিক্ষা এবং পিতৃতন্ত্রের মধ্যে আটকে থাকাটা জাতীয়তাবাদ নয়। এবং পিতৃতন্ত্র মানে কিন্তু শুধু পুরুষ মানুষের ক্ষমতা নয়, পিতৃতন্ত্রের প্রতিনিধি যে নারীও হতে পারে প্রবলভাবে, সেটা তো আপনারা সবাই গিয়ে দেখছেন, জেনে গেছেন, সেটা নিয়ে আর কথা বলছি না। সুতরাং একটা বিকল্প জাতীয়, সুতরাং আমাদের জাতীয়তাবাদের শক্তি যত বাড়ছে, মানুষের মধ্যে যত স্পিরিট বাড়ছে, মানুষ যত ন্যায় বিচার চাইছে, নানা ফোরামে যখন মানুষ তীব্র চিৎকার করছে যে ন্যায় বিচার, ন্যায় বিচার, ন্যায় বিচার, এই লড়াই সেই লড়াই, জোট বাঁধো তৈরি হও, সেই জোট বাঁধো তৈরি হওয়ার বিষয়টাকে কবরে পাঠানোর জন্যে এক ভয়ঙ্কর মিডিয়া সন্ত্রাস থেকে আরম্ভ করে রাজনৈতিক সামাজিক সন্ত্রাসের পটভূমি রচনার কাজ চলছে। সুতরাং সাধু সাবধান, এই পটভূমি রচনার কাজের বিরুদ্ধে সজাগ হন। এবং এই পটভূমি রচনার কাজের বিরুদ্ধে যারা কথা বলছে, এটা কথা মুখের স্বার্থে আমি বলছি না, সেই টিভি চ্যানেল, সেই মিডিয়া চ্যানেলগুলোকে ঘরে ঘরে পৌঁছে দিন, না হলে কিন্তু আগামী দিন আরো ভয়ঙ্কর আসবে। যখন ওরা আমার যখন ওরা খ্রিস্টান সোশ্যাল ডেমোক্র্যাটদের মারতে এসেছিল, আমি প্রতিবাদ করিনি, আমি তো সোশ্যাল ডেমোক্র্যাট ছিলাম না। যখন ওরা কমিউনিস্টদের মারতে এসেছিল, আমি তো প্রতিবাদ করিনি, আমি কমিউনিস্ট ছিলাম না। যখন ওরা আমায় মারতে এলো, কেউ প্রতিবাদ করেনি, কেননা প্রতিবাদ করার কেউ ছিল না। সেই রকম অবস্থা যেন না হয়। আন্দোলন যারা করছেন তাদের কথা ভাবতে হবে, তাদের বিরুদ্ধে যে ভয়ঙ্কর যুক্তির সন্ত্রাস চলছে, তার বাইরের তথ্যকে, তার বাইরের সত্যকে তুলে ধরতে হবে, তা সেই যুক্তির সন্ত্রাসকে রুখ রুখে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে, রুখে দাঁড়াতে হবে। শুধু এই গোল গোল কিছু কথা, অমুক দিন আবার মিছিল হবে, আমি আরো লোক নিয়ে আসবো, হাততালি দিলাম, সরি হাততালি দিলাম, এই গোল গোল কথা বলে কিন্তু আজকের সংকট থেকে পার পাওয়া যাবে না। আজকের সংকটে তারা যদি তীর মারে, আপনাকে ডবল তীর মেরে বোঝাতে হবে যে জাতীয়তাবাদ কোনো ঠুনকো বিষয় হতে পারে না, জাতীয়তাবাদের কোনো ঠিকাদার হতে পারে না, ঠিকাদার হতে পারে না, ঠিকাদার হতে পারে না। এই বলে আজকে এখানেই শেষ করছি। আপনারা কেমন লাগছে kathamukh অবশ্যই জানাবেন। kathamukh হই হই করে সাবস্ক্রাইব করবেন। kathamukh-এর এই অনুষ্ঠানটা যদি ভালো লাগে ইউটিউবে আপনি আমাদের thanks জানাতে পারেন, আমাদের মেম্বারশিপ নিতে পারেন। অনেকে আমাদের ইউপিআই আইডি রয়েছে, সেখানে আমাদের ভালোবাসা জানান, আপনিও সেখানে kathamukh-কে সাপোর্ট করতে পারেন। ঠিক আছে, kathamukh হই হই করে সাবস্ক্রাইব করুন এবং মানুষের কাছে পৌঁছে দিন। মানুষের কাছে যদি এই চ্যানেলের বার্তা না পৌঁছয়, সেটা একটা দুর্ভাগ্য থেকে হয়ে থেকে যাবে। আমার কোনো ব্যক্তিগত লস বা আপনার কোনো ব্যক্তিগত লাভের বিষয়টা নয়, সেটা একটা সমষ্টিগত দুর্ভাগ্য হয়ে যাবে। ফলে সমষ্টিগত দুর্ভাগ্যের বাইরে বেরোন। শুধু kathamukh বলে কথা নয়, যারাই এই আন্দোলনকে নিয়ে নতুনভাবে ভাবার চেষ্টা করছে, এই আন্দোলনে আপনি যদি kathamukh চ্যানেলটা দেখে থাকেন তাহলে দেখবেন এই আন্দোলনকে নিয়ে সবচেয়ে বেশি নতুন কথাগুলো বোধহয় আমরাই বলার চেষ্টা করেছি। ফলে যারাই এই আন্দোলনকে নিয়ে নতুন নতুন কথা বলার চেষ্টা করছে তাদের পাশে দাঁড়ান, তাদের পাশে দাঁড়ান, তাদের পাশে দাঁড়ান। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।